কাজ সেরে আমি আমার অফিসে যাই, অফিসে যাই হিসাব নিকাশ করে আমি অফিস বন্ধ করে চার মাথায় যাই, তোরাব হাজির মার্কেটের সামনে। ওখানে টুলের উপর বসতেই রিপন 70-80 জন ছেলে নিয়ে আসে, অতর্কিতভাবে আমার করে কোনো কারণ ছাড়াই। প্রথম স্টেপটা করে সেটা আমি হাত দিয়ে ঠেকাই, নাছাড়া আমার লাগতো। দ্বিতীয় যে যেটা পাইছে লাঠি সোটা রড ইচ্ছা মতন লেবু, আরও বউ ছেলে পেলে ছিল, মানে ওখানে তো 70-80 জন ছেলে ছিল। আমি এখন লেবু, তারপর আপনার আসাদ, আরও এরকম অনেক লোকজন ছিল। তারপর আমি হসপিটালে যাই, মিঠু আমাকে হসপিটালে নিয়ে যায়, ওখানে যাই আমি ট্রিটমেন্ট নেই। আমি পৌর বিএনপির কাছে জোর দাবি জানাই যে কিসের কারণে আমাকে হলো, আমার অপরাধটা কি, এর বিচার আমি পৌর বিএনপির কাছে দিলাম, আমার বিচারটা তারা করে দেখ, সুষ্ঠুভাবে করে দেখ।
আমি প্রতিবারে একটাই কথা বলি, আমরা কোনো অন্যায় রাজনীতি করি না, আমরা কোনো চাঁদাবাজের রাজনীতি পছন্দ করি না। আমরা যারা বিএনপি করি তারা মনে প্রাণে ভালোবাসি যে আমরা সামনের দিনে এই হাকিমপুরকে একটা প্রমাণ করতে চাই যে এখানকার বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল এবং ভদ্র। এখানে আমরা কোনো চাঁদাবাজের স্থান নাই, এখানে কোনো স্থান নাই। যারা নিয়ে কারবার করে তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। আর যারা আমাদের সদস্য সচিব আলী মর্তুজার প্রতি যারা এই নিষ্ঠুর আঘাত করেছে তাদের 24 ঘন্টার আলটিমেটাম দিতে চাই। প্রশাসনকে বলতে চাই, অতি বিলম্বে, অতি বিলম্বে আপনারা এই যারা কর্মকাণ্ড করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি না করেন আমরা মনে প্রাণে আমরা সন্দেহ করব যে আপনারা কোনো ছত্র ছায়ায় চলতেছে। আমরা এটা হতে দেব না ইনশাআল্লাহ। হাকিমপুরে আমরা বিশ্বাস করি যারা আমরা এই ফরিদ খানের মতো একটা ভদ্রলোকের ব্যাপারে যারা এই ধরনের কুষ্টার আপনার রচনা করতেছেন, এই ধরনের আমরা যারা তার চরিত্র নিয়ে ছিনিমিনি খেলতেছেন তাদেরকেও সাবধান হতে হবে। তাদেরকেও সাবধান করে বলে দিতে চাই, এই ধরনের যারা বিএনপির সঙ্গে জড়িত হবে আমরা পৌর বিএনপি কঠোর হস্তে দমন করবো ইনশাআল্লাহ।
ওর গলায় পড়ে যেত, ওই হয়ে যেত। এবং দ্বিতীয় স্টেপ যখন করছে, বাম হাতে ঠেকাতে গেছে, তখন তার হাতের এখানে আসে গোটাটা। এই ধরনের তৎপরতা আমরা হিলিতে দেখতে চাই না। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে বলতে চাই, এর সাথে যারা জড়িত আছে প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং